আচ্ছা, আমি মোহাম্মদ আমিরুল ইসলাম, দর্শন বিভাগ, ৫১তম আবর্তন। আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন এবং হল সংসদ নির্বাচন একসঙ্গে অনুষ্ঠিত হয়েছে গতকাল এবং ভোট কাস্ট হয়েছে প্রায় 69%। অলরেডি হল সংসদের ভোট গণনা প্রায় শেষের দিকে, হয়তো আর দু একটা হলের বাকি আছে এবং কেন্দ্রীয় সংসদের যে ভোট গণনা সেটা কিছুক্ষণের মধ্যে হয়তো শুরু হবে। তো এত দেরি হওয়ার কারণ হলো যে ডিজিটাল পদ্ধতি বা মেশিনের সাহায্যে ভোট গণনা না করে মানে প্রথাগত পদ্ধতিতে বা ম্যানুয়ালি যে গণনা করা হয় সেটা গণনা করার জন্য এত সময় লাগছে। তো আশা করা যায় যে রাতের মধ্যে আমরা রেজাল্ট হয়তো পাবো কেন্দ্রীয় সংসদের। আর হল সংসদের রেজাল্ট আমার জানা মতে বিকাল ৫টার দিকে হয়তো ঘোষণা করা হবে।